আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
হজরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বিবাহ করেছেন? কত বছর?
জি করেছি, বিবাহ করেছি দেড় বছর চলে।
বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চা একটা ছেলে দিয়েছে আল্লাহ।
একটা ছেলে। আচ্ছা বলেন, আপনার কোথায় চাকরি করেন না পড়ালেখা করেন?
এখন চাকরি করি
কোথায়?
সাভারে,
দেশের বাড়ি?
সিরাজগঞ্জ।
আচ্ছা, আপনার মেন সমস্যা কী ছিল আসলে? এক্স্যাক্টলি এক মানে সমস্যাটা কী ছিল?
আসলে একটা কি সমস্যা ছিল আমার দীর্ঘদিন যাবৎ, অনেক আগে থেকে স্বপ্ন দোষ ছিল।
হুম।
স্বপ্ন দোষ কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। বিভিন্ন ধরনের ওষুধ খাইছি, কোনটায় কাজ হয় না।
কবিরাজি?
কবিরাজি, এরপরে আয়ুর্বেদিক, আরও অনেক বিভিন্ন ধরনের ওষুধ খাইছি, হোমিও ওষুধও খাই খাওয়া হয়েছে, বাকি ওগুলোতে কোনো কাজ হয় নাই।
হুম। হুম। আর?
কাজ পরে পরে আপনার সন্ধান পাইলাম এর থেকে, পরে আপনার এখানে আসার পরে ওষুধ এক মাস সেবন করছি, আল্লাহর রহমতে একবারও হয় নাই।
হুম।
আগে এরকম হয়তো সপ্তাহে চারবার পাঁচবার এরকম হতো, দিনেও হতো আবার রাত্রেও হইতো, এরকম সমস্যা ছিল।
হুম। আর আরেকটু বলেন, মিলনের সময় কেমন পাচ্ছেন?
আগে যা পাইতাম এখন আপনার ওষুধ সেবনের পরে আলহামদুলিল্লাহ অনেক এমন হয়ে গেছে যে কখনো চল্লিশ মিনিট, পঞ্চাশ, এক ঘন্টা হয়ে গেছে এরকম।
কত?
মানে আমার ইচ্ছের উপরে আমি যতটুকু থাকতে চাই ততটুকু থাকতে পারবো।
এটা তো অনেক দর্শক বিশ্বাস করবে না, এক ঘন্টার উপরে বলবে যে কি বানা।
আসলে দর্শক এখানে আসুক, ওনারা চিকিৎসা নেক, এরপরে ওনারা নিজেরাই বলতে বাধ্য হবে। আমি একসময় বিশ্বাস করতাম না, তবে এখানে সেবন করার পরে, এখান থেকে ওষুধ খাওয়ার পরে
বিশ্বাস না। আচ্ছা, আপনি আপনি বিশ্বাস করতেন না, বিশ্বাস কেন করে না বলেন তো? এটা
হয়তো বিভিন্ন ধরনের ওষুধপাতি খাইছি, তো দেখা যায় ওনারা অপারগ হয়ে গেছে, আসলে এটার মনে করার কোনো চিকিৎসা নাই, হ্যাঁ এরকম মনে করে।
মনে করে এটা মানে খারাপ ধারণা ভিতরে জন্মাইছে।
জি জি
আচ্ছা, যেহেতু আপনাকে আমরা তো শিখাই দিই না কিছু, টাইম কি বলছি যে এক ঘন্টা বলে শিখিয়ে দিছি?
জি। না না, শিখে দেওয়া হয়নি,
হ্যাঁ, কেউ শিখাই দিছে এই হসপিটালে কেউ?
না।
তো ঠিক আছে। স্ত্রী কি সন্তুষ্ট কিনা উনি?
হ্যাঁ সন্তুষ্ট, সন্তুষ্ট,
হ্যাঁ, কিছু বলছে?
উনি খুশি, উনি আলহামদুলিল্লাহ।
আর যাদের এই ধরনের অসুখ আছে তাদেরকে কি পরামর্শ দিবেন?
ওনাদেরকে বলবো বিভিন্ন ধরনের চেম্বার আছে, ওখানে না যে আমাদের স্যার ওনার কাছে আসলে সবচেয়ে ভালো মনে করি আমি।
ঠিক আছে, আপনি দর্শকদের উদ্দেশ্যে দোয়া রাখেন। আর আমার দর্শকদেরকে বলছি যে ভাই, দেশে দেশের বাইরে যারা আছেন এই দিনী ভাইটার জন্য দোয়া করেন, আল্লাহ তাকে দুনিয়া আখেরাতে কল্যাণ দান করুক, সে সম্মানিত থাকুক, আর তার পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকুক, আল্লাহ বরকত দান করুক। আর যারা ভিডিওটা দেখছেন, হ্যাঁ দেখবেন ভবিষ্যতে, অনলাইনে কোনো ধরনের ওষুধ প্রোডাক্ট ক্রয় করবেন না, আমার ভিডিও দেখে এটা করবেন না। আপনি যদি নিজে ঠকতে চান আমার তো কিছু করার নাই। আমার কাছে সিরিয়ালের জন্য টাকা পয়সা দিবেন না, অ্যাডভান্স দিবেনই না। হাজারভাবে আপনাকে প্রতারক চক্র বোঝাবে, এটা সেটা বোঝাবে, আপনি এক টাকাও দিবেন না। সরাসরি চেম্বারে চলে আসবেন। এটা test life hospital, Amtala, Arshinagar, Dhaka, Basila bridge পার হয়ে, এটা শুধুমাত্র ঢাকা। আসসালামু আলাইকুম।